দর্শক, আসসালামু আলাইকুম। গত দুই দিন আগে, একদিন আগে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দলের প্রান্তিক নেতৃত্ব যারা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, পৌরসভা এ ধরনের জায়গায় যারা নেতৃত্ব দিয়েছে এবং যে সকল কর্মী বাহিনী, যে সকল কর্মীরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করেছে ফ্যাসিস্টের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, যে আওয়ামী লীগ তাদেরকে নিষ্পেষিত করেছে, জেল দিয়েছে, তাদের উপর জুলুম করেছে, বাড়ি ভেঙেছে, ঘর ভেঙেছে, তাদের সংসার ধ্বংস করেছে, ব্যবসা নষ্ট করেছে, হেন অপরাধ নেই যা তাদের বিরুদ্ধে করা হয়নি, হেন নির্যাতন নেই যা তাদেরকে করা হয়। তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে ধরে নিয়ে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছে, তাদের জমি জায়গার ফসল নেওয়া হয়েছে, তাদের ভিটে বাড়ি সব ধ্বংস করে দেওয়া হয়েছে, পথের ভিখিরি করে দেওয়া হয়েছে। একদিন নয়, দীর্ঘ 16টি বছর তারা এই কাজ করেছে। আর সেই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি ঘোষণা দিলেন যে বিএনপি ক্ষমতায় গেলে তাদের বিরুদ্ধে সকল মামলা তুলে নেওয়া হবে। দর্শক, এই কথাতে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথাতে এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তাহলে প্রান্তিক কর্মী বাহিনী কি করবে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি তাদের বিরুদ্ধে সমস্ত মামলা তুলে নেয়, এই ঘোষণা যদি উনি দেন, তার মানেটা কি? উনি হলেন দলের শীর্ষ দ্বিতীয় ব্যক্তি। ওনার পক্ষ থেকে এই ঘোষণা আসা মানেই একটি দলের সিদ্ধান্ত। তো দলের সিদ্ধান্ত হয়ে যদি প্রান্তিক এই নেতৃত্ব, এই প্রান্তিক কর্মীরা যারা নির্যাতিত হয়েছে, যারা মারা গিয়েছে, কারোর বাপ মারা গিয়েছে, কারোর ভাই মারা গিয়েছে, কারোর বোন মারা গিয়েছে, কারোর স্বামী মারা গিয়েছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে, কেউ অসহায়ের মতো দিন কাটাচ্ছে। এখন দল যদি সিদ্ধান্ত নেয় যে যারা এই ধরনের অপরাধ করেছে তাদের বিরুদ্ধে যত মামলা করেছে এই কর্মী বাহিনী, সমস্ত মামলা তুলে নেওয়া হবে, তাহলে কর্মী বাহিনী কি করবে?
কর্মী বাহিনী কি করবে এখন? তারা কি মামলা তুলে নেবে? তারা কি এই দলের সিদ্ধান্ত মেনে নেবে? ফখরুল ইসলাম আলমগীরের এই সিদ্ধান্ত মেনে নেবে? ফ্যাসিস্টের অত্যাচারে নিষ্পেষিত যারা দিনের পর দিন, মাসের পর মাস, রাতের পর রাত যারা নির্ঘুম কাটিয়েছে, বনে, ধান খেতে, নদীর চরে, বাঁশবাগানে মশার কামড় খেয়েছে, তারা কি করবে? তারা কি সিদ্ধান্ত নেবে? তারা কি এই সিদ্ধান্ত মেনে নিয়ে সকল মামলা তুলে নেবে, নাকি দলের এগেনস্টে যাবে, নাকি ফখরুল ইসলাম আলমগীরের এই সিদ্ধান্তের এগেনস্টে গিয়ে দাঁড়াবে? এগেনস্টে যদি দাঁড়াতে হয় তাহলে তারা দল থেকে বহিষ্কার হয়ে যাবে। সিদ্ধান্তের বাইরে গেলে তো বহিষ্কার হবে। এখন কি করবে তারা? যারা সাধারণ এই কর্মী বাহিনী এখন কি করবে, এটি হলো সবচেয়ে বড় প্রশ্ন। তাহলে স্বাভাবিকভাবেই কেউ চাইবে না তার নির্যাতনের প্রতিশোধ থেকে ফিরে আসতে। সে যে অত্যাচারিত হয়েছে তার বিচার সে চাইবেই। তাহলে সেই বিচার পাওয়ার অধিকার কি তার নেই? এটা কি দল তাকে দেবে না? স্বাভাবিকভাবেই তাদের সামনে এখন দুটি পথ, হয় দল থেকে বহিষ্কার, দলের বিরুদ্ধে যাওয়া, আর নয়তো সব নিষ্পেষণ, সব নির্যাতন মুখ বুজে যেমন আগে সহ্য করেছে, এখনও সব কিছু বেমালুম ভুলে যাওয়া। আমরা অপেক্ষায় থাকলাম বিএনপির কর্মী বাহিনী কি সিদ্ধান্ত নেবে, দলের এগেনস্টে গিয়ে অন্য কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় চলে যাবে, নাকি এই দলের কর্মী বাহিনী হয়ে এখনও থাকবে? সিদ্ধান্ত কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বদলাবেন? এখন কি বলবেন না আমি ওটা বলিনি আগের মতো, নাকি মেনে বলবেন দৃঢ়চিত্তে যে হ্যাঁ আমি বলেছি? আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব দুটি সিদ্ধান্তের কারণে। একটি হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেন পরবর্তীতে, আরেকটি হলো দলীয় এই নেতা কর্মীরা যারা নির্যাতিত হয়েছে তারা কি সিদ্ধান্ত নেয়। ধন্যবাদ দর্শক, আশা করি আপনারাও আমার সাথে অপেক্ষা করবেন।